আসসালামু আলাইকুম। আপনি যদি ম্যানুয়ালি টাইপিং ছাড়া যে কোনো মাসের তারিখ যদি নিয়ে আসতে চান তাহলে প্রথমে এই সেলে কার্সরটি রাখবেন। এরপর এখানে একটি তারিখ উল্লেখ করবেন শূন্য এক শূন্য তিন দুই হাজার পঁচিশ। এরপর এন্টার কি প্রেস করুন। এরপর হচ্ছে যে এই সেলে আবার কার্সরটি রাখুন। এরপরে কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করুন, এস প্রেস করুন, এফ আই প্রেস করুন, এস প্রেস করুন। তাহলে এরকম একটি সিরিজ নামে একটি ডায়লগ বক্স চলে আসবে। সেখান থেকে কলাম অপশনে সিলেক্ট করুন। এরপরে স্টেপ ভ্যালুতে এই মাসের সর্বশেষ যে তারিখটি ছিল সেটি এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করার পরে দেওয়ার পরে এরপরে ওকেতে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন যে এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ডেটগুলো চলে আসছে। এরপর হচ্ছে যে সিকোয়েন্স নাম্বার কিভাবে নিয়ে আসতে হয় সেটি এখন দেখাবো। সেটি হচ্ছে এক থেকে একত্রিশ পর্যন্ত দেখাবো। তো এই এটি করার জন্য এক প্রেস করবেন, এন্টার কি প্রেস করবেন। এরপরে এই এই সেলে কার্সরটিকে অল্টার কি প্রেস করুন, এস প্রেস করুন, এফ আই প্রেস করুন, এস প্রেস করুন। এরপরে এখানে কলাম অপশনে সিলেক্ট করুন। এরপরে এখানে এসে স্টেপ ভ্যালুতে একত্রিশ টাইপ করে ওকেতে ক্লিক করুন। তাহলে দেখবেন এক থেকে একত্রিশ পর্যন্ত সিকোয়েন্স নাম্বারগুলো চলে আসবে। এরপর হচ্ছে ডিস্টেন্স, অর্থাৎ দুই লেখার পর আমি যদি দশ ব্যবধান রাখতে চাই তাহলে আমি এখানে দুই লিখলাম, এন্টার কি প্রেস করলাম। এরপরে এখানে দুই সেলে কার্সর রেখে অল্টার কি প্রেস করে, এস প্রেস করে, এফ আই প্রেস করে, এস প্রেস করে, তাহলে দেখতে পারবেন এখানে এই যে এখানে যে কলামটি রয়েছে কলাম অপশনটি সিলেক্ট করে এখানে এই স্টেপ ভ্যালু এখান থেকে শুরু করবেন দশ, এরপরে শেষ করবেন ধরুন এখানে আমি এখানে লিখলাম তিনশো বারো, এরপরে ওকেতে ক্লিক করুন। তাহলে দেখতে পারবেন দুই দুইয়ের পরে বারো অর্থাৎ দশ দশ করে ব্যবধান চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন এই জিনিসগুলো কিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম।